হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চট্টগ্রাম আগ্রাবাদের মধ্যে এক দামে একটি সেমি পাকা বাড়ি বিক্রি হবে। এক দাম, জমির পরিমাণ এক ঘন্টা, সেমি পাকা বাড়ি তেরো হাজার টাকা ঘর ভাড়া পাবেন বর্তমানে। সেমি পাকা বাড়ি, গ্যাসের চুলা আছে ডাবল একটি, দুই দিকে রাস্তা, একদিকে রাস্তা হলো আট ফিট, অপর দিকে রাস্তা চার ফিট, দুই দিকে রাস্তা খোলামেলা। আগ্রাবাদের মধ্যে, আগ্রাবাদ মোড় থেকে পায়ে হেঁটে গেলে তিন থেকে চার মিনিট সময় লাগবে, তিন মিনিট লাগবে সময়। বিক্রি হবে। বারো ফিট দশ ফিট রাস্তা থেকে এক প্লট পরে আট ফিট এক জমিটি, দশ ফিট রাস্তা থেকে একটি আট ফিট রাস্তা, যার দূরত্ব সামান্য। বিক্রি হবে। যারা কিনবেন যোগাযোগ করুন। চট্টগ্রাম আগ্রাবাদের মধ্যে দাম পড়বে একদম পঞ্চান্ন লক্ষ তিরিশ হাজার টাকা। একদম একদম পঞ্চান্ন লক্ষ তিরিশ হাজার টাকা চট্টগ্রাম আগ্রাবাদের মধ্যে। কেনার সম্পত্তি রেজিস্ট্রিদাতা একজন। আরেকটি আছে দুই ঘন্টা জমি, সেমি পাকা বাড়ি, দুই ঘন্টা জমি সেমি পাকা বাড়ি, দশ ফিট রাস্তা থেকে একটি ছয় ফিট রাস্তা, যার দূরত্ব তিনশো থেকে সাড়ে তিনশো ফিট হবে। রেজিস্ট্রিদাতা একজন, কেনার সম্পত্তি, দাম আটশো আশি লক্ষ টাকা। গ্যাসের চুলা আছে ডবল চারটি, গ্যাস ডাবল চারটি, সেমি পাকা ভাড়া ঘর আছে চল্লিশ হাজার টাকা বর্তমানে ঘর ভাড়া পাবেন। আরেকটি আছে এক ঘন্টা জমি, রাস্তা দশ ফিট, অর্ধেক দুইতলা বিল্ডিং, অর্ধেক সেমি পাকা, গ্যাসের চুলা আছে ডাবল একটি, ঘর ভাড়া পাবেন পঁয়ত্রিশ হাজার টাকা। ঘর ভাড়া পাবেন পঁয়ত্রিশ হাজার টাকা। বিক্রি হবে একদম একাত্তর লক্ষ টাকা। এই ধরনের এই ধরনের অসংখ্য বাড়ি আছে আমাদের হাতে, যোগাযোগ করুন। আগ্রাবাদ এরিয়ার মধ্যে, সবই আগ্রাবাদ এরিয়ার মধ্যে। যারা কিনতে চান দেরি না করে, সময় নষ্ট না করে কল করুন, যোগাযোগ করুন আমাদের RSC প্রপার্টির আগ্রাবাদ চৌমুহনী অফিসের নাম্বারে। আর ভিডিওটি সকলে শেয়ার করে দেবেন। শেয়ার করবেন এই কারণে ক্রেতা বিক্রেতা সকলের জন্য উপকার আসে। মিডিয়া ভাইয়েরা পার্টনার হয়ে ব্যবসা করতে চাইলে আপনি করতে পারবেন, কোনো অসুবিধা নাই।